আমাদের তো মাঝে মাঝে ভগবানকে দরকার লাগে, লাগে তো? কখন বেশি দরকার লাগে না? যখন আমাদের কোনো অসুখ হয় তখন বলি না, প্রভু এই যাত্রায় বাঁচিয়ে দাও, এ যাত্রায় ভালো করে দাও, সুস্থ হয়েই তোমার কীর্তন করাবো, তোমার নাম গুণগান করাবো, প্রতিদিন তোমার নাম করব। তাহলে এখন থেকে যদি ব্যাংকে টাকাটা জমা দিয়ে রাখি তাহলে তো সময় আমি সুদটা পাবো। এখন থেকে যদি হাতগুলো তুলে রাখি তাহলে ভগবান বলবে, যখন শরীর খারাপ হয় তখন যদি হাতগুলো না তুলতে পারেন তাহলে ভগবান অটোমেটিক কৃপা করবে। আর এখন যদি হাতগুলো না তুলেন আর যখন শরীর খারাপ হবে তখন যদি বলেন প্রভু কৃপা করো, তখন তো আর কৃপা করবে না বাবা। তখন বলবে মহিশিলায় যখন কীর্তন হচ্ছিল তখন হাতগুলো তুলেছিলি? তুলিস না, তাহলে আজ কৃপাও করবো না। যখনই ভগবানের নাম করবেন দুটি হাত তুলে করবেন। আমি আবার একটু তুলে নিয়ে, তোমরাও তুলে নাও, সকলে দুটি হাত তুলে নাও। তখন যদি পরে সময় হলে না তুলতে পারি, সকলে মিলে দুটি হাত তুলে, কেমন? জয় রাধে জয় রাধে জয় রাধে বলো রাধে রাধে,
জয় রাধে জয় রাধে জয় রাধে বলো।
জয় রাধে জয় রাধে জয় রাধে। গেছে কৃষ্ণের কর্ণমূলে। কৃষ্ণ বলছে দ্বারকায় রাধা নাম, দ্বারকায় তো রাধা নাম কেউ জানেই না, কে করছে দ্বারকায় রাধা নাম? রুক্মিণী আর সত্যভামাকে বসতে বলে আজ কৃষ্ণ গেল বাইরে। বাইরে গিয়ে দেখলো কি, নারদ একজন ব্রাহ্মণের বেশ ধারণ করে এসেছে কৃষ্ণর কাছে। কৃষ্ণ তো অন্তর্যামী, তিনি তো সবই জানে বাবা। তাই বাইরে বেরিয়ে এসে বলছে প্রণাম ব্রাহ্মণ তব চরণে। নারদ মুনি বলছে প্রভু আমাকে প্রণাম? ও নারদ তুমি চিনতে পারি নাই গো, তুমি এসেছো? বলে হ্যাঁ, চলো চলো ভেতরে চলো। আমরা যেরকম বাড়িতে কেউ এলে বাড়িতে নিয়ে যাই, বাইরে দাঁড়িয়ে থাকলে বলি না চলুন ভেতরে চলুন, অতিথি নারায়ণ। তো ভগবান শ্রীকৃষ্ণ তাই করেছে, নারদকে বলছে চলো নারদ ভেতরে চলো। নারদ বলছে শোনো কৃষ্ণ, তোমার সাথে আমি মিষ্টি মিষ্টি গল্প করতেও আসি নাই, তোমার অট্টালিকাও দর্শন করতে আসি নাই, আর তোমার রাজভোগও খেতে আসি নাই। বলছে না কি জন্য এসেছো? বলতে এসেছে তুমি মহাপাপী, তুমি মহা অপরাধী।
আরে বাবা, এত বড় বড় কথা! আমাকে তো এত বড় বড় কথা কোনোদিন কেউ বলেনি। সামান্য নবনী চুরি করেছিলাম বলে যশোমতী নন্দরানী আমাকে বেঁধে রেখে দিয়েছিল, কিন্তু এত বড় বড় কথা তো বলেনি। দেখুন মা, ভগবানকে যদি কেউ ভক্তি করতে পারে, ভগবানকে যদি কেউ ভালোবাসতে পারে, আবার ভগবানকে যদি কেউ শাসনও করতে পারে, সেটা একমাত্র ভক্ত। সেই অধিকারটা নারদের আছে। তাই নারদ বলছে তুমি মহাপাপী, তুমি মহা অপরাধী। বলছে আমি কি অপরাধ করেছি? না, নারদ মুনি বলছে, এই যে শোনো, তোমাকে বলছি, পুত্র হয়ে যদি পিতা মাতাকে কাঁদায় সেটা পাপ হয় না পুণ্য হয়? সেটি পাপ হয়। দেখো, বললে তো সকলের সামনে, তোমারও মা বাবা আছে, কিন্তু খবর পেলেই গন্ডগোল। সকলের সামনে বলেছ, মনে রাখবে কথাটা তুমি। আর তুমি শোনো, বন্ধু হয়ে যদি বন্ধুকে কাঁদায় সেটা পাপ হয় না পুণ্য হয়? সেটাও পাপ হয়। প্রিয়তম হয়ে যদি প্রিয়তমাকে কাঁদায় সেটা পাপ হয় না পুণ্য হয়? সেটাও পাপ হয়। তাহলে বলো তুমি কি, তুমি কোন কাজটা বাকি রেখেছো বলো? তুমি পুত্র হয়ে নন্দরানী নন্দরাজাকে কাঁদিয়েছো, পিতামাতাকে কাঁদিয়েছো। তুমি বন্ধু হয়ে শ্রীদাম সুদাম দাম বসুদামকে কাঁদিয়েছো। তুমি প্রিয়তম হয়ে প্রিয়তমা রাধারানীকে কাঁদিয়েছো। কোন কাজটা করতে তুমি বাকি রেখেছো বলো? বলো তুমি এবার কি বলছে? তুমি মহাপাপী, মহা অপরাধী। কৃষ্ণকে স্বীকার করিয়ে দিয়েছে। কৃষ্ণ বলছে হ্যাঁ, আমি পাপ করেছি, আমি অপরাধ করেছি, কিন্তু নারদ মুনি আমি যে পাপ করেছি তার তো প্রায়শ্চিত্ত আছে। বলে নিশ্চয় আছে। না কি প্রায়শ্চিত্ত আছে? না বলছে শোনো প্রভু, তুমি যে পাপ করেছো তার প্রায়শ্চিত্ত নিশ্চয় আছে। দেখুন বাবা, যদি কোনো দুরাচারী সমস্ত খারাপ কর্ম করতে করতে যদি কোনোদিন ভাবে যে আমি সদাচারী হয়ে কৃষ্ণ নাম করব, কৃষ্ণ ভজন করব, আর কোনোদিন কোনো কুকর্ম করব না, তাহলে গোবিন্দও তাকে কৃপা করে। এটি হলো শাস্ত্রের প্রমাণ। নারদ মুনি বলছে তার প্রায়শ্চিত্ত নিশ্চয় আছে। শোনো প্রভু, তোমাকে কি করতে হবে? বলে আমায় কি করতে হবে? না প্রভাসের তীরে, উলুধ্বনি মায়েরা, উলুধ্বনি। শোনো প্রভু, শুধু যজ্ঞ করলেই হবে না, যজ্ঞের শেষে যে তোমার কাছে যা চাইবে তাকে তাই দিতে হবে।
তখন ভগবান বলছে, যদি কেউ বলে হাতি দাও,
হ্যাঁ হাতি দেবে, হ্যাঁ ঘোড়া দিতে হবে,
যদি কেউ বলে ঘোড়া দাও, যদি কেউ বলে তুমি আমার স্বামী হও, যদি কেউ বলে তুমি আমার পুত্র হও, যদি কেউ বলে মণি মুক্তা যা আছে সব দিয়ে দাও।
হ্যাঁ স্বামী হবে, হ্যাঁ পুত্র হবে, হ্যাঁ দিতে হবে তোমায়।
বলছে নারদ মুনি, তোমার কি ব্যাপার হে? তোমার কথা মতো আমি দানব্রত প্রভাসযোগ্য করব ঠিক আছে, কিন্তু তুমি যা বলছো তোমার অনুযায়ী আমি যদি সকলকে সব কিছু দিতে যাই তাহলে তো আমাকে একদিন ভিখারি হতে হবে। বলছে তোমাকে তো ভিখারি করার জন্যই আসা প্রভু, তাছাড়া তুমি তো একদিন না একদিন ভিখারি হবে। তুমি কবে ভিখারি হবে জানো? যেদিন তুমি নদিয়ায় গিয়ে গৌর হবে,
যেদিন নদী গিয়ে গৌর হবে,
নদিয়ায় গিয়ে গৌর হবে,
নদিয়ায় গিয়ে গৌর হবে।
দ্বারে দ্বারে নাম বিলাবে।